আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমরা যারা সৌদি আরবে আছি তারা কিন্তু এই দুই হাজার চব্বিশ সালে সৌদি আরবের পরিস্থিতি সম্পর্কে জানি। আর নতুন করে হাজার হাজার প্রবাসী সৌদি আরবে প্রবেশ করতেছে, তারা কোন ধরনের সমস্যা ফেস করতেছে এটাও কিন্তু আমরা জানি। তো আজকের ভিডিওতে আপনাদেরকে সাতটি বিষয় সম্পর্কে বলবো, যে সকল নতুন প্রবাসী সৌদি আরবে আসতেছে এই সাত ধরনের প্রবলেম তারা ফেস করতেছে। তো যারা নতুন করে সৌদি আরবে আসতে চাচ্ছেন তারা যেন এই ধরনের প্রবলেমে না পড়েন, এজন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো নাম্বার ওয়ান প্রবলেম হচ্ছে, বর্তমানে সৌদি আরবে নতুন করে যারা আসতেছে তারা সাপ্লাই কোম্পানির খপ্পরে পড়তেছে। কারণ বর্তমানে ভিসা নিয়ে এমন পরিমাণে ব্যবসা করা হচ্ছে যেটা কিন্তু আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না। তাই আসার আগে অবশ্যই সাবধান, যারা নতুন করে সৌদি আরবে আসবেন আপনিও যেন এই ধরনের ধান্দাবাজ সাপ্লাই কোম্পানি চিটার বাটপাড়ের ফাঁদে যেন পা না দেন। এজন্য সৌদি আরব আসা থেকে বা আসতেই যদি হয় তাহলে অবশ্যই ভালো করে চেক করে আসার চেষ্টা করবেন। এবং নাম্বার দুই হচ্ছে, অনেক সময় আমরা দেখতে পাচ্ছি যে প্রবাসীরা সৌদি আরবে আসতেছে কিন্তু এয়ারপোর্ট থেকে তাকে কেউ রিসিভ করতে যাচ্ছে না। অর্থাৎ কার মাধ্যমে এসেছে, কে তাকে রিসিভ করবে, এটাই কিন্তু অনেক সময় দেখতে পাচ্ছি আমরা অনেক প্রবাসীরা বলতে পারতেছে না, বা অনেক প্রবাসীর মুখ থেকে আমরা শুনেছি যে ভাই আমি প্রথম যখন সৌদি আরবে আসি তখন আমাকে কেউই রিসিভ করতে যায়নি, আমি এখনো জানি না আমার কফিলকে, আমার কোম্পানিকে, আমার দালালকে, আমার দালাল আমাকে রিসিভ করতে আসেনি, এখনো আমার দালালের চেহারাটাও আমি দেখিনি। এই ধরনের সমস্যার সম্মুখীন কিন্তু বর্তমানে নতুন প্রবাসীরা হচ্ছে। এবং তিন নম্বর যে বিষয় সেটা হচ্ছে ইকামা না দেওয়া। বর্তমানে দালালরা কি করতেছে, কর্মীদেরকে সৌদি আরবে নিয়ে আসতেছে, কোনো কাজ নেই তাদের হাতে, জাস্ট নিয়ে আসতেছে, একটা ঘরের মধ্যে বন্দি করে রাখতেছে এবং তাদের ইকামাও দিচ্ছে না, পাসপোর্টটা কেড়ে নিচ্ছে। কেড়ে নেওয়ার পর তাদেরকে বলতেছে চুপ করে থাকো, তোমাদেরকে সবকিছু দিব, খাওয়ার টাকাও দেয় না, জাস্ট একটা রুমের ভিতরে পনেরো বিশ জন তিরিশ জন একসাথে গাদাগাদি করে শুয়ে শুয়ে থাকে, তাদেরকে ভালো করে থাকার পরিবেশটাও দেয় না। পরবর্তীতে কি করে, এই কর্মীগুলোর পাসপোর্টটাও তারা রেখে দেয় এবং এই কর্মীগুলো তাদেরকে বলতে থাকে যে ইকামা দাও, কাজ দাও, আমাদেরকে ইকামা দাও, কাজ দাও। এই কথাগুলো বলতে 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 এক সময় দেশ থেকে টাকা এনে চলতে চলতে যখন অতিষ্ঠ হয়ে যায় তখন তারা এই সকল কোম্পানি থেকে পালিয়ে যায়, কোম্পানি তাদেরকে ফাইনাল এক্সিট দিয়ে দেয়। তো এগুলো কিন্তু অহরহ বর্তমানে ঘটতেছে।
অনেকেই আমার কথা বিশ্বাস করবেন না, আবার অনেক দালাল চক্র রয়েছে আমাকে আজে বাজে কথাও বলবেন, কিন্তু তাতে আমার কিছু করার নেই ভাই। যেটা সত্য সেটা আপনাদের মাঝে তুলে ধরতেছি। আর বিশ্বাস করার দায়িত্ব হচ্ছে আপনাদের, অবিশ্বাস করার দায়িত্ব আপনাদের, আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা কি করবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যেটা সত্য সেটা আমার ভিডিওতে আপনাদেরকে তুলে দিচ্ছি। তো এটা হচ্ছে একটা প্রবলেম যে আপনার ইকামাও দিবে না, আপনাকে বন্দি করে রাখবে, আপনার পাসপোর্ট কেড়ে নেবে। আবার অনেক সময় অনেক কোম্পানি কি করতেছে, সেই কর্মীর বিরুদ্ধে মামলা করে দিচ্ছে। নতুন আসার পর সাদা একটা কাগজে সিগনেচার করে রাখতেছে, তারপর ওখানে ইচ্ছে খুশি মতো বিভিন্ন অ্যামাউন্ট বসিয়ে সেই কর্মীর বিরুদ্ধে মামলা করে দিচ্ছে। আর এগুলোর সাথে কারা দায়ী জানেন? এগুলোর সাথে আমাদের মতো বাংলাদেশি প্রবাসীরাই দায়ী। যারা ভিসার ব্যবসা করতেছে সেই ধরনের দালাল, যারা বাংলাদেশি, আরে ভাই বাংলাদেশি হয়ে বাংলাদেশি এই ধরনের সহজ সরল প্রবাসীদের সাথে এই ধরনের প্রতারণা করতেছে। তাদের পাসপোর্ট তো কেড়ে নিচ্ছে, তাদেরকে ইকামাও দিচ্ছে না, আবার তাদের উপরে মামলা করে দিচ্ছে। ভাই পাসপোর্টটা নিয়ে নিচ্ছস নে, তাদের ইকামা দেশ নাই দেশ নাই, কিন্তু এই যে মামলাটা করলো বিশ হাজার রিয়ালের বা দশ হাজার রিয়ালের, এখন সে যে জায়গা জমি ভিটা সব বিক্রি করে সৌদি আরবে এসেছে, এখন কতদিনে এই দশ হাজার রিয়াল বিশ হাজার রিয়াল শোধ দিবে, তারপর সে তার ইনকাম করবে, আবার দেশে পাঠাবে, কতদিনে করতে পারবে? বর্তমানে যে একটা পরিস্থিতি, তারা কতদিনে এই কাজগুলো করতে পারবে বলেন? তো ভাই এই ধরনের সমস্যা কিন্তু আমরা বর্তমানে খুবই খুবই বেশি পরিমাণে দেখতে পাচ্ছি। তাই যারা ভাই এই ধরনের ভিসার ব্যবসা করেন, ভাই আপনারা ভিসার ব্যবসা করেন কোনো সমস্যা নাই, কর্মীদেরকে নিয়ে এসে অন্তত তাদের ইকামাটা দেন, তাদেরকে কাজ দেন, তাদের বিরুদ্ধে ভাই কোনো প্রকার মামলা করেন না ভাই। কারণ একটা প্রবাসীর বিরুদ্ধে দশ হাজার বিশ হাজার রিয়ালের মামলা করলে ভাই এই মামলা শোধ দিতে দিতেই তার জীবন শেষ হয়ে যাবে। সে কবে মামলা শোধ দিবে, বা মামলা শোধ দিলেও আদৌ কি মামলা কোম্পানি তুলে নিবে কিনা, কবে সে দেশে যেতে পারবে? তাই ভাই এই ধরনের এই ধরনের নিকৃষ্ট কাজ করা থেকে ভাই নিজেকে বিরত থাকুন। অন্তত তাদের ইকামা না দেন, অন্তত তাদের বিরুদ্ধে মামলাটা করবেন না। এবং চার নম্বরে যে সমস্যাটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কফিল খুঁজে না পাওয়া। অর্থাৎ সৌদি আরবে ঠিকই আসতেছে ফ্রি ভিসাতে, আনার পর দালাল রিসিভ করতেছে না, এরপর কফিলকেও সে খুঁজে পাচ্ছে না। অনেকেই বলে যে ভাই আমি সৌদি আরবে দুই বছর ধরে এসেছি, আমার ইকামা হয়নি, এখন ইকামা বানাতে চাই কিন্তু কফিলকে খুঁজে পাচ্ছি না। এই ধরনের সমস্যা কিন্তু আমরা খুবই বেশি পরিমাণে বর্তমানে দেখতে পাচ্ছি। এবং পাঁচ নম্বরে যে সমস্যাটা সেটা হচ্ছে কাজ না পাওয়া। বর্তমানে সৌদি আরবের পরিস্থিতি এতটাই খারাপ, এতটাই খারাপ যে আমরা যারা কাজ জানি এরাও কিন্তু কাজ পাচ্ছি না, তাহলে নতুন প্রবাসী কিভাবে কাজ পাবে?
আর এক ধরনের আরো বৃহৎ একটা চক্র তৈরি হয়েছে, এই কাজে ঢুকানোর জন্য নতুন এক ধরনের দালাল বের হয়েছে, যারা কাজে ঢুকাবে পাঁচশো, হাজার, পনেরোশো, দুই হাজার রিয়াল ছাড়া কাজেও ঢুকাবে না। এখন একটা লোক নতুন এসেছে, সে এখনো দুই টাকা ইনকামই করতে পারেনি, সে আবার বাড়ি থেকে পাঁচশো রিয়াল নিয়ে আসার নিয়ে এসে ওই দালালকে দিয়ে তারপর কাজ নিতে হয়। তারপরে সেই কাজটা পাবে কি পাবে না এটারও কোনো গ্যারান্টি থাকে না। অর্থাৎ আমি যে দালালকে পাঁচশো রিয়াল বা এক হাজার রিয়াল দিয়ে কাজটি নিব, সেটা আমি পাবো কি পাবো না সেটারও কোনো গ্যারান্টি থাকে না। মানে এমন একটা অবস্থা। তো এই কারণেই বলতেছি, যারাই সৌদি আরবে নতুন করে আসতে চাচ্ছেন আমার এই কথাগুলো একটু মাথায় নেবেন ভাই, কারণ আমরা সৌদি আরবে আছি, এটার পরিস্থিতি সম্পর্কে জানি, যার কারণে এই কথাগুলো আমি তুলে ধরতে পারতেছি। এটা আমার কথা নয়, বিভিন্ন প্রবাসীদের এই প্রবলেমগুলো হচ্ছে, তারা আমাদের কাছে ইনফর্ম করতেছে, যার কারণে আপনাদেরকে কিন্তু এই তথ্যগুলো দিতে পারতেছি। এবং ছয় নম্বরে যে সমস্যা সেটা হচ্ছে কথায় কথায় বর্তমানে টার্মিনেট দেওয়া এবং কথায় কথায় কিন্তু খুরুজ দিয়ে দেওয়া। কফিলরা কিন্তু বর্তমানে কোনো কিছু না চিন্তা করেই কোনো একটি কর্মীকে টার্মিনেট করে দিচ্ছে। আবার একশো রিয়াল দুইশো রিয়ালের জন্য কর্মীর সাথে কথা কাটাকাটি করে সেই কর্মীকে কিন্তু ফাইনাল এক্সিটও দিয়ে দিচ্ছে। মানে সবকিছু ক্ষমতা কফিলের হাতে। আপনি কোথায় যাবেন, কি করবেন, ইকামা করবেন, ছুটিতে যাবেন, দেশে যাবেন, যা কিছুই করতে চান না কেন সবকিছু ক্ষমতার মালিক হচ্ছে কফিল। কফিল ছাড়া আপনি কোনো কিছুই করতে পারবেন না। আর কফিলরা কিন্তু কথায় কথায় এই ধরনের কাজ কিন্তু আমাদের সাথে করতেছে। এবং সাত নম্বরে সবচাইতে ভয়াবহ জিনিসটা হচ্ছে, সেটা হচ্ছে আপনি চাইলেই নিজের ইচ্ছায় দেশে যেতে পারবেন না। কারণ আমরা চার লাখ, সাড়ে চার লাখ, পাঁচ লাখ টাকা খরচ করে ঠিকই সৌদি আরবে এসেছি, আমাদের ইচ্ছাতেই কিন্তু আমরা সৌদি আরবে এসেছি, কিন্তু এই সৌদি আরব থেকে দেশে যাওয়ার সময় আমাদের ইচ্ছাতে কিন্তু আমরা যেতে পারবো না। আমাদের কফিল আছে, আমাদের কোম্পানি আছে, তারা যদি আমাদেরকে দেশে পাঠাতে চায় তাহলেই কিন্তু আমরা দেশে যেতে পারবো। তাহলে ইচ্ছাটা কার? কোম্পানি বা কফিলের। আমাদের ইচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু আমরা দেশে যেতে পারবো না। আমরা আসার পর হয়ে যাচ্ছি অবৈধ, তাহলে আমরা কিভাবে দেশে যাব? হয় আমাদেরকে টাকা খরচ করতে হবে, এম্বাসির মাধ্যমে যেতে হবে, নাহলে মক্তবাল আমেলের মাধ্যমে যেতে হবে, নাহলে অস্তা ধরতে হবে, নাহলে পুলিশ ধরে আমাদেরকে দেশে পাঠিয়ে দিবে। যে কোনো একটা মাধ্যমেই কিন্তু আমাদেরকে দেশে যেতে হবে। আমরা চাইলেই যে আমাদের কাছে টাকা আছে পাঁচশো টাকা, আমি একটা পাঁচশো টাকার টিকিট কাটলাম, এয়ারপোর্টে গেলাম, পাঠিয়ে দিল বা চলে গেলাম, এইভাবে কিন্তু আপনি দেশে যেতে পারবেন না। কারণ আমরা আসার জন্য যেমন ভিসা নিয়েছি, যাওয়ার জন্য কিন্তু আমাদেরকে ভিসা নিয়েই যেতে হবে। অর্থাৎ সেটার নাম হচ্ছে হয় খরচ নেহাই নিয়ে যেতে হবে, না হয় খরচ আওদা দিয়ে যেতে হবে। অর্থাৎ হয় আমাদের ছুটি লাগিয়ে যেতে হবে, না হলে আমাকে একেবারে ফাইনাল এক্সিট নিয়ে যেতে হবে। আর এই দুইটার ক্ষমতাই কিন্তু কফিল বা কোম্পানি বা মক্তবামেল বা জাওয়াজাত এরা কিন্তুই রেখে থাকে। আপনার ইচ্ছাতে কিন্তু আপনি দেশে যেতে পারবেন না। তো এই হচ্ছে সমস্যাগুলো, যে সাপ্লাই কোম্পানিতে এসে ফেসে যাওয়ার সম্ভাবনা আছে, এয়ারপোর্ট থেকে কফিল বা কোম্পানি আপনাকে রিসিভ নাও করতে পারে, ইকামা নাও দিতে পারে, কাজ নাও দিতে পারে, কফিলকে খুঁজে আপনি নাও পেতে পারেন, কফিল আপনাকে হুরুপ খুরুজ বা মামলাও দিয়ে দিতে পারে, বা কোনো কোম্পানি আপনাকে মামলাও করে দিতে পারে। আপনি কিন্তু নিজের ইচ্ছায় দেশে যেতে পারবেন না। এই সাত ধরনের সমস্যা কিন্তু বর্তমানে আমরা অহরহ দেখতেছি। তাই যারাই বর্তমানে সৌদি আরবে আসতে চাচ্ছেন, নিজের আকল খাটিয়ে ভালো করে চিন্তা ভাবনা করে আসার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।